ধর্মনগরের মর্মান্তিক পথ দুর্ঘটনায় ক্ষোভ ও শোকের ছায়া। অভিরূপের ন্যায় বিচারের দাবিতে শোক সভা ও মৌন মিছিল। ধর্মনগর শহর জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। মহা অষ্টমীর রাতে ধর্মনগর দীঘলবাগ নেতাজি পাড়া এলাকায় ঘটে যাওয়া মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ হারায় উপেন্দ্রনাথ লেনের বাসিন্দা অভিজিৎ দেবনাথের দশ বছরের পুত্র অভিরূপ দেবনাথ। গুরুতর আহত অবস্থায় অভিরূপের বাবা এখনও চিকিৎসাধীন। স্থানীয় সূত্রে জানা গেছে, অতিরিক্ত গতিতে ছুটে আসা একটি বেপরোয়া গাড়ির সজোরে ধাক্কায় ছোট্ট অভিরূপের জীবন অকালে থেমে যায়। ধর্মনগরের শান্ত শহরে এমন হৃদয় বিদারক ঘটনার জেরে স্তব্ধ হয়ে পড়েছে গোটা এলাকা। প্রতিবেশী থেকে আত্মীয় স্বজন সকলে এখনো বিশ্বাস করতে পারছেন না এই অকাল মৃত্যু। এই মর্মান্তিক ঘটনাকে কেন্দ্র করে আজ ধর্মনগর নেতাজি মূর্তির পাদদেশে উনিশশো পঁচানব্বই সালে ধর্মনগর কলেজ বেচের প্রাক্তন ছাত্রছাত্রীরা এক শোক সভা আয়োজন করেন। উপস্থিত সকলেই মোমবাতি প্রজ্বলন ও মৌন মিছিলের মাধ্যমে অভিরূপের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। ধর্মনগরের বিভিন্ন পথ পরিক্রমা করে এই মিছিলে অংশগ্রহণকারীরা ঘাতক পরিচালকের কঠোর শাস্তির দাবি জানান এবং অভিরূপের ন্যায় বিচারের আহ্বান তোলেন। শহরের সর্বস্তরের মানুষ এদিনে শোকসভায় অংশগ্রহণ করে এই কণ্ঠে বলেন, একটি নিষ্পাপ প্রাণের এই অকাল মৃত্যু যেন আর কোনো পরিবারকে না ছুঁয়ে যায়। ধর্মনগর এখনো শোকাহত এবং একই সঙ্গে ন্যায়ের দাবি প্রতিধ্বনিত হচ্ছে শহরের প্রতিটি কোণে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর এ ধর্মনগর।
Life Insurance Agent Association Dharmanagar ব্রাঞ্চের পক্ষ থেকে আমাদের এজেন্ট বন্ধু অভিজিৎ দেবনাথের অ- একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গত অষ্টমীর দিন রাত্রেবেলা। তার সাথে তার একমাত্র ছেলে অভিরূপও ছিল। সেই মর্মান্তিক দুর্ঘটনায় অভিরূপ গত শনিবার চিকিৎসারত অবস্থায় গঙ্গুর হাসপাতাল শিলচরে মৃত্যুবরণ করে। আমরা আজ এখানে দাঁড়িয়ে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অভিরূপের চিরশান্তি কামনা করছি। ভগবান যেন অভিরূপকে চিরদিনের জন্য শান্তি প্রদান করেন এবং অভিরূপের বাড়ির আত্মীয় স্বজন, তার মা বাবাকে যেন সেই সুখ সহনের সা- শক্তি দিয়ে দান করেন। আমরা বিশ্বাস রাখি, অভিরূপের মৃত্যুর যদি কোনো বিশেষ কারণ থেকে থাকে, মৃত্যুর জন্য যদি কেউ দোষী হয়, তো আইন তার সেই ব্যবস্থা নেবে। আমাদের তরফ থেকে প্রশাসন এবং আইনের প্রতি আমাদের পূর্ণ বিচ- আস্থা আছে। আইন তার নিজের পথে চলবে এবং সেই দোষীকে সঠিক এবং উপযুক্ত শাস্তি প্রদান করবে। আমি আবারও বলছি, ভগবান যেন অভিরূপের কে চিরশান্তি দেন এবং তার মা বাবা এবং তার পরিবার পরিজনকে যেন সেই সুখ সহনের শক্তি প্রদান করেন। ভালো থাকেন, নমস্কার।